ওইটা আছে আপনাকে 16 তারের 2 ইঞ্চি, ওটা ব্যস্ত আছে 11 টাকা স্কোয়ার ফিট। এই যেগুলো হলো জিআই মাল, অরিজিনাল মোরগ তার আমরা সাধারণত 10 বছর গ্যারান্টি দিয়ে থাকি যে জং আসবে না।
আচ্ছা, 8 টাকা 20 পয়সা।
8 টাকা 20 পয়সা স্কোয়ার ফিট।
এগুলো কি কাজে লাগে?
এটা আপনার গিয়ে দেখা যায় ওই মুরগির খামারের জন্য লাগে, আপনার গিয়ে এলো আপনার খালি জায়গায় বেড়া টেরা দেওয়ার জন্য লাগে। যে যেখান থেকে নেবেন ট্রান্সপোর্ট ভাড়া লেবার এক সপ্তাহের জন্য ফ্রি। এটা হলো আপনার কিং কোবরা, এটা ব্যস্ত আছে 3150 টাকা ডজন। রাজ করে 3টা 4টা কোয়ালিটি হয়, এটা আপনার গিয়ে হলো 1600 টাকা ডজন। হ্যাঁ, অনেক শক্তিশালী আপনার বাউন্ডারির জন্য, মুরগির খামারের জন্য। এই যে এটা আমরা ব্যস্ত আছি 12 টাকা ফুট। এটা হলো আমাদের কারখানা।
আচ্ছা, এই কারখানায় কি কি কাজ হয় আপনাদের?
এখানে আপনার গিয়ে এলো এই যে পাখির খাঁচা, কবুতরের খাঁচা, ইঁদুরের খাঁচা তৈরি করা হয়।
আচ্ছা
এটা আমরা পাইকারি সেল করি।
আচ্ছা, এখানে কি জ্বালাই হইতাছে?
হ্যাঁ, এখানে জ্বালাই হতেছে, ওইখানে তৈরি হতেছে। এটা হলো আমাদের চেনজালির কারখানা। যারা বাসা বাড়িতে বেড়া টেরা দেন তাদের জন্য ভিডিওটা করা, সরাসরি আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা,
এখানে আপনি গিয়ে এলো সব ধরনের প্লাস্টিক জালি, চেন জালি তৈরি করা হয়। প্লাস আমরা পাইকারি সবার জন্য দেই। আমরা এটা আমাদের থেকে দোকানদাররা নিয়ে বিক্রি করে, যারা সরাসরি আমাদের থেকে নিতে চান তারা যোগাযোগ করতে পারবেন। আমি এই মালটা 2150 টাকা চাইছি, এখন আরেক দোকানদার আপনাকে 2050 টাকা চাইলো, ওই মাল দিয়ে দিল 9 কেজি ওজন।
9 কেজি।
কিন্তু আমি যদি বলি এটা আছে 12 ম্যাচ।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ আমরা চলে আসছি ঢাকা চকবাজার ইমামগঞ্জে অবস্থিত মদিনা নেটঘরে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের এই মদিনা নেটঘরে কি পাওয়া যায়?
ভাই আমাদের এই মদিনা নেটঘরে হাট আপনার গিয়ে এলো চেন জালি, আপনার গিয়ে এলো plastic net, কোদাল, বেলচা, বালতি নেট, আপনার গিয়ে এলো পাখির খাঁচা, আপনি গিয়ে চেন জালি সরাসরি আমাদের নিজের কারখানা আছে, নিজের কারখানার থেকে তৈরি করে আমরা এখানে বিক্রি করি। অল বাংলাদেশে অল ডিস্ট্রিক্টে পাইকারি সেল দিই। আমাদের ঠিকানাটা হলো ঢাকা, পুরান ঢাকা, চকবাজারের সাথে ইমামগঞ্জ। আমাদের দোকানের ঠিকানা হলো মদিনা নেটঘর, 16-17 ইমামগঞ্জ, ঢাকা।
তারপরে যদি কেউ না চিনে চকবাজারে এসে তো কল দিলে রিসিভ করে নিয়ে আসবেন।
জি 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 জি, যদি কেউ না চিনে আমাদের নাম্বার এই ভিডিওতে দেওয়া থাকবো। সে এলা চকবাজার থাকুক, গুলিস্তান থাকুক, যেখানে থাকুক, আইসা আমাদের ফোন দিলে আমরা তাকে রিসিভ করব।
আচ্ছা, কি কি পাওয়া যায় আমাদের এক এক করে দেখাবেন।
এই যে এটা আপনাকে এলো নতুন একটা কোম্পানি বেরিয়েছে, লাল গোলাপ রেড ফিশ। এটা আমরা পাইকারি সেল দিয়েছি 8 টাকা 20 পয়সা স্কোয়ার ফিট।
আচ্ছা, 8 টাকা 20 পয়সা।
8 টাকা 20 পয়সা স্কোয়ার ফিট।
এগুলো কি কাজে লাগে?
এটা আপনার গিয়ে দেখা যায় ওই মুরগির খামারের জন্য লাগে, আপনার গিয়ে এলো আপনার খালি জায়গায় বেড়া টেরা দেওয়ার জন্য লাগে, কবরস্থানে লাগে, অনেক কাজে, বিভিন্ন কাজে ব্যবহার হয়।
আচ্ছা, তারপরে এটা সেম
তারপর এটা, হ্যাঁ, এটা সেম প্রাইস, কিন্তু এটা আরেক কোম্পানি, এটা হলো মোরগ।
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 ওকে,
এটা হলো আপনি গিয়ে এলো মক্কা, এটা হলো আপনার গিয়ে এলো শাপলা কোম্পানি। এটা বেচতেছি আমরা 8 টাকা 70 পয়সা স্কোয়ার ফিট।
8 টাকা 70 পয়সা।
জি জি, এটাও মোরগ, এটাও সেম দাম।
আচ্ছা আচ্ছা, এটা তো অনেক চিকুন দেখতেছি।
আরও অনেক কোয়ালিটি। হ্যাঁ, এটা আপনি গিয়ে এলো প্রাইস কি দেখা যায় গ্যাপ, 3টা গ্যাপ হয়, আপনার ছোটো হাফ ইঞ্চি গ্যাপ, 3-4 গ্যাপ, 1 ইঞ্চি গ্যাপ।
আচ্ছা, এখানে আমরা তিনটা গ্যাপ দেখতেছি, এটা একটু ইয়ে, এটা একটু বড় আর এটা ছোট।
হ্যাঁ হ্যাঁ, ছোটো, হ্যাঁ, 3টা গ্যাপ হয়। আপনি রেট একেবারে যে যে গ্যাপ নেয়, কালার হয় তিনটা কালার হয়, আপনার লাল কালার, হলুদ কালার, হলো গ্রিন কালার।
আচ্ছা, কালার তো কয়টা হয় এগুলো? আচ্ছা, প্রাইস
প্রাইস সেমই এলা, যে যে কালার নেয়।
ওকে। তারপরে এগুলা কি?
এটা হলো আপনাকে কোদালের বাট, এটা হলো, হ্যাঁ এটা হলো কোদালের বাট, এটা হলো আপনার হলো গাপ আচার আচার আচার, এটা হলো কোদালের আচার, এটা হলো গাব।
কোদালের আচার আর কি। ওকে,
এটা বেচতেছি আমরা হলো 32 টাকা পিস।
32 টাকা পিস।
জি জি।
ওকে,
তারপর দেখেন এই যে কন্নি, এখানে কন্নি অনেক পদের কন্নি আছে। দেখা যায় এই এটা বেচতেছি 750 টাকা ডর্জন, এটা বেচতেছি 500 টাকা ডর্জন। এই যে এটা বেচতেছি আপনার গেল 600 টাকা ডর্জন, এটা বেচতেছি 450 টাকা ডর্জন। আমাদের থেকে 200 টাকা থেকে শুরু করে 1200 টাকা পর্যন্ত কন্নি আছে,
আচ্ছা, 200 টাকা থেকে শুরু করে 1200 টাকা পর্যন্ত।
1200 টাকা পর্যন্ত কন্নি আছে। দেখা যায় 200, 400, 600, 800।
আচ্ছা,
তারপরে আমরা দেখে এই যে এটা হলো হাত বেলচা, এটা হলো হাত বেলচা, এটা বেচতেছে আপনাকে বড় সাইজ, এটা আপনি এটা পানি গেলে এটা বেচতেছে আপনাকে 650 টাকা ডর্জন।
650 টাকা।
জি জি, হ্যাঁ রাজের কাজে লাগে।
এগুলো কি রাজের কাজে লাগে?
আর এই একটা সিঁদুরের খাঁচা, এটা আমরা বেচতেছি, ওটা হেভি মাল, মোটা মাল, এটা হলো 1250 টাকা, 15 পিস থাকে এক বান্ডিলে, 50 টাকা।
আচ্ছা, 1250 টাকা,
এই যে এখানে বালতিতে আসে, এই যে আমরা বালতি, এটা বেচতেছি 1700 টাকা ডর্জন, 1700 ডজন, 12 পিস থাকে, এটা 12 ইঞ্চি।
1700 টাকা ডজন। সাইজ কি এটা? 12 ইঞ্চি।
দেখা যায় 10 9 8 ইঞ্চি আছে, 9 ইঞ্চি আছে, 10 ইঞ্চি আছে, 11 ইঞ্চি, 12 ইঞ্চি, 13 ইঞ্চি, 14 ইঞ্চি, 15 ইঞ্চি, 16 ইঞ্চি পর্যন্ত হয়।
আচ্ছা, মানে সাইজ বাড়লে দাম বাড়বে আর কি, সাইজে সাইজে দামটা হবে।
আমাদের ফোন দিলে আমরা এটা বলে দেবো। হ্যাঁ দাম বাড়বে। হ্যাঁ এই যেটা হলো রাসকরে, রাসকরে তিনটা চারটা কোয়ালিটি হয়, এটা আপনি গেলো 1600 টাকা ডজন, 1600 টাকা ডজন।
1600 টাকা ডর্জন,
আর এটা হলো বড় সাইজ, এটা হলো আপনার গেলো 2600 টাকা ডজন।
2600 টাকা ডর্জন।
জি জি।
আচ্ছা
এই যে দেখা যায় বেলচা আছে আপনাকে, এটা হলো চায়না বেলচা, এটি আমরা বেচতেছি 3750 টাকা ডজন, এটা 3750 টাকা ডজন। এটা হলো দেশি বেলচা, এটা হলো আপনার কিং কোবরা, এটা বেচতেছি 3150 টাকা ডজন।
আচ্ছা,
তারপরে এই যে চায়না কাঠের বেলচা আছে, এটা বেচতেছি আপনাকে 3800 টাকা ডজন।
3800 টাকা ডর্জন।
হ্যাঁ 3800 টাকা। বেলচা অনেক কোয়ালিটি আছে, আপনি গিয়ে 2000 টাকাতে শুরু করে আপনি গেলো 4400 টাকা পর্যন্ত। এলা ফোন দিলে হয়তো আমরা আপনি ওই
আচ্ছা আচ্ছা, ডর্জনটা যদি বাক করি আমরা পার পিসে কত টাকা করে পড়ে?
পার পিস আপনার গিয়ে দেখা যায় এটা আমরা 3800 টাকা বেচতেছি, 300 আপনার গিয়ে এলো 300 হয়তো 20-15 টাকা সামথিং পড়তেছে এটা ডর্জন।
আচ্ছা, আর এগুলা কি মগ?
পাইকারি মগ, এটা আমরা বেচতেছি আপনাকে 550 টাকা ডর্জন, ডর্জন।
550 টাকা ডর্জন।
আসেন ভিতরে আসেন, আমরা ভিতরে দেখাই।
আচ্ছা,
এই যে দেখা যায় চায়না কোদাল, এটা আমরা 6 নম্বরটা বেচতেছি 3800 টাকা ডর্জন, 5 নম্বরটা বেচতেছি 3700 টাকা ডর্জন, আর হলো 4 নম্বরটা বেচতেছি 3600 টাকা ডর্জন, ডর্জন।
36 টাকা ডর্জন।
হ্যাঁ এটা হলো এই যে পেটি, এই যে পেটি সেমি প্রাইস, এটা পেটির মাল, এটা আমরা খোলা আলগা স্যাম্পলের জন্য রাখছি।
ওকে, আচ্ছা, পেটিতেও কোদাল আছে।
হ্যাঁ কোদাল আছে। এই যে দেখেন খাঁচা, যেটা আমাদের কারখানার বলছি নিজের প্রোডাক্ট, এটা আপনার গিয়ে আমরা ব্যস্ত ছিল 750 টাকা আপনাকে ধরুন বান্ডিল পেটি।
আচ্ছা, পাখির খাঁচা,
হ্যাঁ না না, এটা আপনি গেলে ইঁদুরের খাঁচা 750 টাকা বান্ডিল, ইঁদুরের খাঁচা এক বান্ডিলে 10 পিস থাকে।
ইঁদুরের খাঁচা। আচ্ছা, Same price.
এটা সেম প্রাইস। হ্যাঁ সেম প্রাইস, দুইটা যে যেটা নেয়।
আচ্ছা, কালার হবে।
আচ্ছা কালার হবে।
ওকে,
আর আপনি এখানে আসেন, এখানে আমাদের বিভিন্ন সাইজের কন্যা আছে, কন্যার অভাব নেই। যে যেভাবে আপনি যে বললাম না 200 টাকা থেকে শুরু করে 1200 টাকা পর্যন্ত আছে, এলা সাইজ আছে, এলা আপনি ফোন দিলে হয়তো বলে দেবো।
আচ্ছা,
এই যে আবার ছিকল, এই যে এটা আমরা ব্যস্ত আছি 12 টাকা ফুট, 12 টাকা ফুট ব্যস্ত আছি।
12 টাকা ফুট।
আবার ওই এটা ব্যস্ত আছি আপনার গিয়ে এলো 17 টাকা ফুট, এটা ব্যস্ত আছি 22 টাকা ফুট, আবার এটা ব্যস্ত আছি আপনাকে 26 টাকা ফুট, সবচেয়ে মোটা এটা ব্যস্ত আছি 32 টাকা ফুট।
আচ্ছা, আর সবচেয়ে চিকন
আবার সবচেয়ে চিকন যে এটা 100 ফুটের বান্ডিল, এটা ব্যস্ত আছে 420 টাকা, 20 টাকা।
420 টাকা।
হ্যাঁ, সেম সেম কালার দুইটা।
এটা সেম
আবার এই যেখানে দেখা যায় যে আমরা ব্যস্ত আছি তিন কয়টা, এই যে তিন কয়টা আছে, এটা আপনার গিয়ে এলো তিনটা সাইজ হয়, মোটা, মিডিয়াম, পাতলা। পাতলাটা ব্যস্ত আছি 105 টাকা, মোটাটা ব্যস্ত আছি, মিডিয়ামটা ব্যস্ত আছি 135 টাকা, মোটাটা ব্যস্ত আছি 165 টাকা। বান বান
65 টাকা। আচ্ছা, বার কি ডর্জন?
বান বান এক বানে থাকে 20 পিস, 20 পিস।
20 পিস।
আবার এই যে দেখেন কয়রা, এই কয়রা তিনটা চারটে সাইজ আছে, আপনাদের দেখাই।
আচ্ছা, বড় ছোট সাইজ আছে,
হ্যাঁ, বড় ছোট সাইজ আছে। এই যে এটা ব্যস্ত আছি 55 টাকা বান, এটা ব্যস্ত আছি 85 টাকা বান, এটা ব্যস্ত আছি 110 টাকা বান, 10 টাকা বান।
110 টাকা পান।
এইগুলা এক বানে 16 পিস থাকে।
আচ্ছা, আর যারা কুরিয়ার ট্রান্সপোর্টে নিবে কিভাবে নিবে আপনাদের কাছ থেকে?
যারা কুরিয়ার ট্রান্সপোর্ট নেবে আপনার গিয়ে এলো এই আমাদের এখানে আমাদের সাথে যোগাযোগ করলে হবে। আমরা কুরিয়ারে মাল দিলাম, যেটাকে বলে কন্ডিশন।
আচ্ছা
কন্ডিশন যদি কাস্টমার ভালো হয় আমরা বিবেচনা করে আমরা কন্ডিশনে দিতে পারবো, কিন্তু সবার জন্য প্রযোজ্য না।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে হবে?
হ্যাঁ, আপনি সর্বনিম্ন আপনি আমাদের আপনার গিয়ে এলো 500 টাকার অর্ডার করলে আমরা দিব, আবারও 5 লাখ টাকা অর্ডার করলে দিব।
আচ্ছা আচ্ছা, দোকানে আইসা কি কয় পিস করে নিতে হবে আপনাদের কাছে?
আপনি যেটা বান থাকবে এক ডজনের, ওইটা এক ডজনে নিতে হবে, যেটা পিস থাকবে সেটা পিসই নিতে পারবো, নিতে পারবো।
আর যেটা পিস থাকবে পিসে নিতে পারবে। আচ্ছা, ওকে। তারপরে এখানে আমরা
তারপর আমরা এখানে আছি যে এগুলো আপনার বালু চালা, এগুলোর ভিতরে কয়েকটা কোয়ালিটি আছে। যেরকম এই মালটা আছে আপনার গিয়ে এলো 2150 টাকা ব্যস্ত আছি, 10.5 কেজি ওজন, 10.5 কেজি ওজন।
10.5 কেজি ওজন। আচ্ছা আচ্ছা, এগুলা কি ওজনে বিক্রি হয়?
আবার আরেকটা আছে আপনার গিয়ে এলো, না না আপনার ওজনে বললে কি কাস্টমারে বললে তো ওজনটা ভালো।
আচ্ছা,
আপনাকে দেখা যায় এই আমি যে আপনাকে ওজনটা বললাম এই কারণে আমি এই মালটা 2150 টাকা চাইছি, এখন আরেক দোকানদার আপনাকে 2050 টাকা চাইলো, ওই মাল দিয়ে দিল 9 কেজি ওজন।
9 কেজি ওজন।
কিন্তু আমি যদি বলি এটা আছে 12 ম্যাচ, ওই পার্টি এটাও দেখলো 12 ম্যাচ, কিন্তু ওজনটা বললো এইটার কারণ যে পার্টি ক্লিয়ার হয়ে গেল গা।
আচ্ছা, এগুলা এক বান্ডিলে কত ফিট বা কত গজ হতে পারে?
এটা এক বান্ডিলে থাকে 50 ফিট, 50 ফিট।
50 ফিট। আচ্ছা, ওকে।
কারণ আপনি গিয়ে দেখা যায় এটা কম দামি আর দামি বাইরের ভিতরে এক সমানই থাকে, বোঝা যায় না। ওজনটা বললে পার্টি বুঝতে পারে যে না এটা জিনুইন আছে না আনজিনুইন আছে।
আচ্ছা, বালুসালার কি একটা সাইজই হয়?
না না, এটা তিনটা চারটা কোয়ালিটি আমি দেখাচ্ছি আপনাদের ভাই।
আচ্ছা,
আবার এই একটা আছে, এই একটা সেটা হলো আপনার গেল 2550 টাকা। এটা হ্যাঁ 50 টাকা।
2550 টাকা।
এটার ওজন আছে 11.5 কেজি, আমরা 14 ম্যাচ বলে থাকি।
আচ্ছা, ওকে।
2550 টাকা। আরও আছে আপনার গিয়া, এই যে এটি আছে আপনার গেল, এই একটা মাল আছে, সেটা হলো খোয়া চালা।
খোয়াছালা
হ্যাঁ এটা খোয়া চালা, এটা আমরা ব্যস্ত আছি 2300 টাকা, 2300 টাকা।
150 টাকা। এটা বড় গ্যাপ হবে।
এটা হলো বিস্তারের, হ্যাঁ এটা বড় গ্যাপ, এটা আপনার গায়ে সুরকি মুরকি যারা চালা ওরা নেয়।
ওকে।
তারপর আপনার গিয়ে এলো আসে যে আপনার এই যে এটা হলো বরফি নেট, এগুলো অনেক কোয়ালিটি আছে, দেখা যায় 4 টাকা স্কোয়ার ফিট আছে, 6 টাকা স্কোয়ার ফিট আছে, 9 টাকা স্কোয়ার ফিট আছে। আপনার গিয়ে এটা হলো 4 টাকা স্কোয়ার ফিট, ওই যে ওইটা হলো 9 টাকা স্কোয়ার ফিট, এইটা হলো আপনার গিয়ে হলো 6 টাকা স্কোয়ার ফিট। আর হ্যাঁ ওইটা 1 ফুটই, এগুলো আপনাকে সাইজ হয় যেরকম 1 ফুট, 2 ফুট, 3 ফুট, 4 ফুট, 5 ফুট, 6 ফুট পর্যন্ত হাইট হয়।
আচ্ছা, এখানে একটা ছোট সাইজ দেখতেছি, এটা কি কাজে লাগে? 2 ফুট। ওকে, আচ্ছা,
তারপর এই যে আমাদের কারখানার আইটেম আছে চেন জালি, এটা হলো আপনাকে 16 তারের 1 ইঞ্চি, 16 তারের 1 ইঞ্চি, এটা আমরা আপনাকে ব্যস্ত ছিল, এখন বর্তমানে রেট হলো 13.5 টাকা স্কোয়ার ফিট।
16 তলার 1 ইঞ্চি। আচ্ছা,
আর এটা হলো আপনার গিয়ে হলো 18 তারের 3-4, এটা ব্যস্ত আছে 14 টাকা স্কোয়ার ফিট।
14 টাকা স্কোয়ার ফিট,
এটা হলো 10 তারের 3 ইঞ্চি, এটা হলো 10 তারের 3 ইঞ্চি, এটা আমরা ব্যস্ত আছি 26 টাকা স্কোয়ার ফিট, 26 টাকা Square feet.
26 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা,
আর এই যে ব্লু কালার মালটা দেখতেছেন, ওটা হলো 1.5 ইঞ্চি গ্যাপ, ওটা হলো আপনি গেলো 14 তারের, ওটা আমরা ব্যস্ত আছি 23 টাকা স্কোয়ার ফিট, 23 টাকা।
23 টাকা,
ওটা আছে আপনাকে 16 তারের 2 ইঞ্চি, ওটা ব্যস্ত আছে 11 টাকা স্কোয়ার ফিট।
11 টাকা স্কোয়ার ফিট,
হ্যাঁ এই যে আবার এই একটা মাল আছে, এটা হলো আপনাকে 18 তারের 1 ইঞ্চি, 18 তারের 1 ইঞ্চি, এটা ব্যস্ত আছি আমরা 12 টাকা স্কোয়ার ফিট, 12 টাকা স্কোয়ার ফিট।
12 টাকা স্কোয়ার ফিট।
কিন্তু এটা আপনার কি 18 তারের হয়, 16 তারের হয়, 12 তারের হয়, 10 তারের হয়, 8 তারের হয়, প্লাস্টিক কভার হয়, জিআই হয়, আপনার গিয়ে এলো এই গ্যাপ হয়, আপনি গিয়ে এলো 3-4 থেকে শুরু করে 4 ইঞ্চি পর্যন্ত, এরকম 3-4 ইঞ্চি, 1 ইঞ্চি, 1.25 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, ওই অনুযায়ী রেট আসে।
আচ্ছা আচ্ছা, আর এই প্লাস্টিকের এগুলা কি?
প্লাস্টিক এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব কোম্পানি, লাল গোলাপ। এটা আপনাকে 8 টাকা 20 পয়সা আমরা বর্তমানে সেল দিচ্ছি, 20 পয়সা।
8 টাকা 20 পয়সা।
হ্যাঁ, এটা গ্যাপ আপনার গেছে 1 ইঞ্চি, এটা সাইজ 1 ইঞ্চি, 3-4 ইঞ্চি, হাফ ইঞ্চি, তিনটা সাইজ হয়।
এটা গ্যাপ কতটুকু? আচ্ছা,
কালার হয় লাল কালার হয়, হলুদ কালার হয়, ব্লু কালার হয়। তাহলে যে যে কালার যে গ্যাপ নেয় রেট এটি একই 8 টাকা 20 পয়সা।
8 টাকা 20 পয়সা।
জি, সাইজটা এটা 2 ফুট, এটা আপনাকে 2 ফুট হয়, 3 ফুট হয়, 4 ফুট হয়, 5 ফুট হয়, 6 ফুট হয়, 7 ফুট হয়, লাস্ট 8 ফুট পর্যন্ত হয়।
সাইজটা কতটুকু এটা? 2 ফুট। আচ্ছা, মানে যার যতটুকু লাগে ওই সাইজে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এক বান্ডেলে 82 ফিট থাকে, মানে সর্বনিম্ন এক বান্ডেল নিয়ে দেবো, আমরা তার খুচরা বিক্রি করি না।
আচ্ছা, এইখানে একটা জুড়ি দেখতেছি এটা।
এটা জুড়ে এটা হলো আরএফএল মশারি নেট, এটা আপনার গিয়ে হলো 4 ফুটি, এটা আমরা ব্যস্ত ছিল 2350 টাকা। আর আরেকটা আছে 3 ফুট, এটা ব্যস্ত আছে 1750 টাকা বান্ডেল, এক বান্ডেলে 82 ফিট থাকে।
আচ্ছা, 82 ফিট থাকে। আর এটা কত?
জি জি জি, এটা হলো 4 ফিটি, হ্যাঁ এটা 2350 টাকা বান্ডেল, এক বান্ডেলে থাকে 82 ফিট, 82 ফিট।
4 ফিট, 2350 টাকা। কত ফিট থাকবে? 82 ফিট।
আরও আছে, আমি দেখাই, এই যে প্লাস্টিক ওষা, এটা আমরা ব্যস্ত আছি 70 টাকা পিস, বড় সাইজ, এটা হলো, হ্যাঁ, এটা হলো প্লাস্টিক ওষা।
আচ্ছা 70 টাকা,
আর এটা ব্যস্ত আছে 60 টাকা পিস, এটা ব্যস্ত আছে 60 টাকা পিস। এটা হলো ছোটো সাইজ, এটা হলো বড় সাইজ। আবার যে কাঠের আছে 4টা সাইজ, এই যে দেখেন, এটা হলো বড় সাইজ, এটা ব্যস্ত আছে 65 টাকা, এটা ব্যস্ত আছে 55 টাকা, এটা ব্যস্ত আছে 45 টাকা, আর এটা ব্যস্ত আছে 35 টাকা। হ্যাঁ, এই 4টা সাইজ হয়।
35 টাকা। আচ্ছা, সাইজে সাইজে দাম। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, সাইজে সাইজে দাম। এটি আপনাকে এলো ওষা, এটা হলো আপনাকে এলো SS, এটা আমরা ব্যস্ত আছি 550 টাকা ডর্জন।
550 টাকা ডজন। হ্যাঁ, এক বক্সে কি এক 6 পিস থাকে?
হ্যাঁ, আর হ্যাঁ, এক বক্স 6 পিস থাকে, সর্বনিম্ন 6 পিস নিতে হবে এক বক্স। আর এটা হলো MS, এটা ব্যস্ত আছি আমরা 420 টাকা ডর্জন, 20 টাকা ডর্জন।
420 টাকা,
আর এটা হলো বড় সাইজটা, এটা ব্যস্ত আছি হলো 850 টাকা ডর্জন, 50 টাকা ডর্জন।
850 টাকা ডজন,
আর এইখানে দেখেন, এই যে এখানে প্লাস্টিক বাট, এটা হলো 3টা সাইজ হয়। ছোটোটা ব্যস্ত আছে 140 টাকা, মাঝারিটা ব্যস্ত আছে 160 টাকা, আর বড়টা ব্যস্ত আছে 180 টাকা ডর্জন।
180 টাকা ডজন।
ডর্জন। করিম কুন্নি, এটা আমরা গ্যারান্টিতে বিক্রি করতেছি। এটা আমরা গিয়ে এলো 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর ব্যস্ত আছি 750 টাকা ডর্জন। এটা হলো আপনি গিয়ে এলো একবারে পানি দেওয়া, আপনি গিয়ে এলো ই করা, এগুলো বটবো না, ইট বাঙ্গার কুন্নি এলো এটি ব্যস্ত আছে 750 টাকা। 8 নম্বর ব্যস্ত আছে 850 টাকা ডর্জন। আর 3 4 ব্যস্ত আছে 550 টাকা ডর্জন। এগুলো গ্যারান্টি মাল, এই জালের থেকে ছুটে যাবো ফেরত, এখান থেকে ছুটে যাবো ফেরত, কিন্তু বাট বাংলায় ফেরত নেই।
আচ্ছা, গ্যারান্টি হবে। হ্যাঁ?
হ্যাঁ, গ্যারান্টি হবে এটি।
আচ্ছা, এইটা কি কাজে লাগে?
এটা হলো নলা কোন, এটা হলো ছোটো কোন, এটা হলো সবচেয়ে ছোটো, এটা হলো 2 নম্বর। এটা আমরা সাধারণত সবাই নলা কয়েক ডিজাইন কুন্নি কয়, এটা ব্যস্ত আছে 250 টাকা ডর্জন।
250 টাকা ডজন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, 250 টাকা ডর্জন। এই যে পাখির খাঁচা তো আপনাদের কারখানায় দেখাইছি, পাখির খাঁচা হয় আপনাকে 4টা সাইজ, 10 12 12 10 12 12 16 18 20 20 24। 20 24টা আপনাদের ধরুন হলো 360 টাকা। আপনাকে এলো ওই 18 20 ধরুন আপনাকে 260 টাকা, বা 12 16 ধরুন হলো আপনাকে এলো 160 টাকা। আর এটা হলো সবচেয়ে ছোটো, এটা হলো 10 12, এটা আপনাকে ধরুন 110 টাকা।
110 টাকা।
এটা 110 টাকা। এটা আপনাদের জন্য এক সপ্তাহের অফার, কারখানার জন্য, এটা আমাদের ভিডিও করার জন্য এক সপ্তাহ পর। যে যেখান থেকে নেবেন ট্রান্সপোর্ট ভাড়া লেবার এক সপ্তাহের জন্য ফ্রি। এটা হলো 100 ফুটের ছিকল। এটা যারা আপনার গিয়ে এলো ওই অফিসে আদালতে আপনাকে বাতি মাত্তি ঝোলান, ওদের জন্য এটা হলো 100 ফিটে এক বান্ডেল থাকে, এটার জন্য 350 টাকা 100 ফুট, এটা 350 টাকা।
আচ্ছা, 350 টাকা,
আর আপনার গিয়ে এলো এই যে আসে আমাদের এই চেন জালিগুলো হলো স্যাম্পল। এটা যেরকম 12 তারের 2 ইঞ্চি, এটা আমরা বেচতেছি 17.5 টাকা স্কোয়ার ফিট। এই এটা হলো 12 তারের, এটা হলো 12 তারের 1.5 ইঞ্চি, এটা আমরা বেচতেছিল আপনার গিয়ে এলো 23 টাকা স্কোয়ার ফিট।
23 টাকা স্কোয়ার ফিট।
23 স্কোয়ার ফিট। এটা হলো 12 তারের 1 ইঞ্চি, এটা বেচতেছি আপনার গেলো 38 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
এটা হলো আবার এই যে জিআই 14 তারের 1 ইঞ্চি, এই 14 তারের 2 ইঞ্চি, এটা বেচতেছি আমরা হলো 16 টাকা স্কোয়ার ফিট। এই যেগুলো হলো জিআই মাল, অরিজিনাল মোড়ক তার আমরা সাধারণত 10 বছর গ্যারান্টি দিয়ে থাকি যে জং আসবে না।
10 বছরের গ্যারান্টি পাবে।
10 বছর গ্যারান্টি হয়, 10 বছর গ্যারান্টি।
আচ্ছা, এখানে তো 1 ফিট আছে।
হ্যাঁ, এটা 1 ফিট বাই 1 ফিট আছে।
আচ্ছা, মানে 1 স্কোয়ার ফিট আছে।
হ্যাঁ, 1 স্কোয়ার এগুলো
আচ্ছা, জিআই তারের প্রাইসটা কত থেকে শুরু হয়? সর্বনিম্ন কত থেকে পাওয়া যায়?
সর্বনিম্ন আপনার গিয়ে হলো জিআই তারের আপনার গিয়ে যদি 16 তারের 4 ইঞ্চি নেন 8 টাকা স্কোয়ার ফিটের থেকে শুরু হয়।
8 টাকা স্কোয়ার ফিট,
8 টাকার থেকে আপনার এটা 70 টাকা পর্যন্ত আছে স্কোয়ার ফিট। এটা হলো জিআই গেল। প্লাস্টিকটা আপনাকে দেখাই, প্লাস্টিকটাও দেখেন। এটা হলো আপনাকে পিভিসি করা ভাই, এটা হলো ভাই আমাদের নিজস্ব কোম্পানি ভাই। আমাদের তো বাংলাদেশে যে কোনো ডিস্ট্রিক্টের ভাই কিনতে পারবেন, আশা করা যায় মানসম্পন্ন রেট পাবেন, সবচেয়ে কম রেট কম প্রাইস পাবেন। এটা হলো আপনার গেল 14 তারের 2 ইঞ্চি, এটা আমরা ব্যস্ত আছি আপনার গেল এখন 17 টাকা স্কোয়ার ফিট, 17 টাকা স্কোয়ার ফিট।
17 টাকা স্কোয়ার ফিট,
আপনি ওখানেও দেখাইছি 16 আছে 14 আছে। এই যে এইটা হলো আপনাকে 14 তারের 1 ইঞ্চি, এটা ব্যস্ত আমরা আছি 21 টাকা স্কোয়ার ফিট। এই যে এটা হলো 14 তারের 3-4, এটা ব্যস্ত আছি আমরা 27 টাকা স্কোয়ার ফিট, 27 টাকা স্কোয়ার ফিট।
27 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, মানে এগুলা কিন্তু বাউন্ডারি দিলে কিন্তু এগুলা দিয়ে খুব শক্তিশালী হবে।
বাউন্ডারির জন্য হ্যাঁ অনেক শক্তিশালী আপনার বাউন্ডারির জন্য, মুরগির খামারের জন্য, প্লাস যারা
আর যেহেতু প্লাস্টিক দিয়ে মোড়ানো, এগুলো কিন্তু জং ধরবে না, নষ্ট হবে না।
হ্যাঁ এটা না জং আসবে না, এটা তারের ভিতরে প্লাস্টিক কভার করা, জং আসার তো প্রশ্নই ওঠে না। আপনারা যারা বাউন্ডারির জন্য প্লাস খামারের জন্য বা যারা খালি জায়গা কিনছেন বেড়া দেওয়ার জন্য, যে আমাদের চেন জালিবে বা পিভিসি প্লাস্টিক কভার নেট আছে, বাংলাদেশের অল ডিস্ট্রিক্টে যে কোনো জেলার থেকে পাইকারি আমাদের থেকে নিতে পারবেন। আমরা ট্রান্সপোর্টে কুরিয়ানে ডেলিভারি করে থাকি। প্লাস যে আমরা পাখির খাঁচা দেখছেন, ইঁদুরের খাঁচা দেখছেন, কবুতরের খাঁচা দেখছেন, এটা আমাদের নিজস্ব। এইগুলো বি আপনাকে যে কোনো প্রান্তের থেকে আপনারা ফোন দিবেন, আমরা পাইকারি বিক্রি করি বা পাইকারি দিতে পারব যে কোনো ট্রান্সপোর্টে, যে কোনো কুরিয়ানে।